বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর চান রাত থেকেই ব্লগটা স্টার্ট করেছি। রাতের বেলা মেহেদি দিয়েছিলাম, আর সেটা একটু শেয়ার করলাম। এরপর হচ্ছে পরের দিন ঈদের দিন আলহামদুলিল্লাহ আজ সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলা ফ্রিজ থেকে সব ধরনের মাংস বের করে নিয়েছি। তারপরে হচ্ছে চুলায় দুধ বসিয়ে দিয়েছি সেমাই রান্না করার জন্য। প্রথমে আমি লাচ্চা সেমাইয়ের জন্য দুধটা রেডি করে নিয়েছি। এখানে সব কিছু দিয়ে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। মশলাগুলো আমি ফেলে দিয়েছি। এখন একটু ঠান্ডা করে এক প্যাকেট লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে পাঁচ মিনিট পরেই এটা সেট হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি আরেকটা সেমাই রান্না করব, আর কম করেই রান্না করতেছি। এখন আমি শুধু কিশমিশটা দিয়ে দিচ্ছি, আর বাদামটা দিলে আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি শুধু বেশি করে কিশমিশ দিয়ে দিব। এখন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এরপরে আমি কিচেনে গিয়ে লম্বা সেমাইটাও রান্না করে নিব। এখানে আমি এক টেবিল চামচ হচ্ছে ঘি দিয়েছি। ঘিটা দিয়ে সেমাইটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। তারপরে হচ্ছে যে পাতিলে আমি লাচ্চা সেমাই দুধ জাল করেছিলাম সেই পাতিলেই আবারও আমি এক লিটার দুধ জাল করে নিয়েছি। খুব ভালোভাবে জাল করে তারপরে হচ্ছে আমি ভেজে রাখা সেমাইটা দিয়ে দিয়েছি। আর এখন রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। শুধু দুধ দিয়েই করেছি এই সেমাইটাও। এখন এখানেও আমি শুধু কিছু, কিছু কিশমিশ দিয়ে দিব। আর এটা হচ্ছে ঠান্ডা হলে আরও হচ্ছে অনেকটাই জমে যাবে। আর এই সেমাইটা একটু লিকুইড থাকলেই খেতে বেশি ভালো লাগে। আর দুই প্রকারের সেমাই করব সকালবেলা, যেহেতু অতটা খাওয়া হবে না আমাদের। এখানে আমি দুই প্রকারের সেমাই রান্না করেছি। আর এখন হচ্ছে তানভীরের বাবা হচ্ছে রেডি হয়ে নামাজে চলে যাচ্ছে, ওকে হচ্ছে আমি এখন সেমাই দিয়েছি। তারপরে হচ্ছে দুপুরের জন্য কী কী রান্না করব সেগুলো আমি অন্য ভিডিওতে শেয়ার করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।